মমো পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আমার ঘরে আছে মমো প্রিয় একজন, সেটা হচ্ছে আমার ছেলে। এত বেশি পছন্দ করে, কয়েকদিন পরপরই তাকে তৈরি করে দেওয়া লাগে। আজ একেবারে সহজভাবে আপনাদের মোমোটা তৈরি করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। প্রথমে লাগবে মাংস। একটা মুরগির বুকের নরম অংশটা নিয়ে তারপরে হচ্ছে এই যে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেয়ার পরে এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম 2 চামচ সয়া সস। সয়া সস যদি আপনাদের কাছে না থাকে তাহলে না দিলেও হবে, তবে দিলে খুব সুন্দর টেস্ট আসে। এরপরে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, সব কিছু দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। চাইলে আপনারা এখানে গাজর কুচি, ক্যাপসিকাম কুচিও দিতে পারেন, তবে আমার ঘরে এগুলো কেউ খায় না, এজন্য আমি শুধু এগুলো দিয়েই তৈরি করে নিব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখনে 3-4 চামচের মতো দিয়ে দিলাম ফুটন্ত গরম তেল। তেলটা দিয়ে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, পরে হাত দিয়ে মিশিয়ে নিব, কারণ প্রথমে যে তেলটা দেয়া হয়েছে হাতে গরম লাগতে পারে, এজন্য ভালোভাবে মিশিয়ে পাশে রেখে দিলাম। এখন এখানে নিয়েছি ময়দা। ময়দার সাথে 3 থেকে 4 চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তারপরে স্বাদ মতো লবণ দিলাম। আর এই কর্নফ্লাওয়ার যদি না থাকে এটা স্কিপ করতে পারেন আপনারা। লবণটা ভালোভাবে অবশ্যই ময়দার সাথে মিশিয়ে নেবেন। তারপরে এখানে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। বেশি দিতে যাবেন না, একসঙ্গে অল্প অল্প জল দিয়ে ডোটা মাখিয়ে নেবেন। চাইলে আপনারা গরম জলের পরিবর্তে নর্মাল তাপমাত্রায় থাকা জল দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এটা আমি আর রেস্টে রাখবো না, সরাসরি রুটি তৈরি করে নিব। যেহেতু গরম জল দিয়েছি এজন্য এমনিতেই সফট হয়ে গেছে। আর যারা নর্মাল তাপমাত্রায় থাকা জল দিয়ে ডোটা তৈরি করবেন তারা অবশ্যই 10-15 মিনিট রেস্টে রেখে দিবেন। একটা রুটি বেলে নিয়েছি, না পাতলা না মোটা, মিডিয়াম সাইজের করে। তারপরে এই রুটিগুলো আবারও কেটে নিচ্ছি, দেখেন ছোট ছোট করে। এভাবে কেটে নিলে একসঙ্গে 5টা রুটি হয়ে গেল। এই দেখেন, এখন একটা রুটি হাতে নিয়ে তারপরে এর মধ্যে এই যে পুরটা দিয়ে দিব, মাংসর যে পুরটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখন এই দেখেন আমি যেভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, এভাবে ভাঁজ দিয়ে তারপরে এভাবে মিশিয়ে নেবেন, তাহলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। কয়েকটা ডিজাইনই দেখিয়ে দিব, যেটা আপনাদের সহজ মনে হয় সেভাবেই কিন্তু বানিয়ে নিতে পারেন। যারা ডিজাইন দিতে পারেন না তারা কিন্তু কুলি পিঠার মতো ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারেন। এই দেখেন আমি যেভাবে তৈরি করে নিচ্ছি, এই যে মোমোটা, এটা মাঝখান দিয়ে একটু ফাঁকা থাকবে। এই যে একটা ডিজাইন হয়ে গেল, এটা পাশে রেখে দিব। আর একটা রুটি নিলাম, মাঝখানে এই যে মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে তারপরে হচ্ছে এই যে দেখেন এই পাশটা একটু আটকিয়ে তারপরে এই যে ডিজাইনটা দিয়ে নিচ্ছি। আর মাঝখানে একটা আঙুল রেখে এটা দিতে হবে, নয়তোবা হবে না। একেবারে ইজি কিন্তু এই ডিজাইনগুলো দেওয়া। এখন এই যে দুই পাশ থেকে মুড়িয়ে নিব। দুই পাশ থেকে মুড়িয়ে নিলে এই যে অন্য আরেকটা ডিজাইন হয়ে গেল। যেটা আপনাদের সুবিধা মনে হবে সেটাই কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে এখন যে ডিজাইনটা দেখাবো এটা একেবারে সবচেয়ে বেশি সহজ, যে কেউই দিতে পারবেন। পুলি পিঠার মতো তৈরি করে এই যেভাবে মিশিয়ে নিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে আমি 4-5টা ডিজাইন তৈরি করে নিয়েছি, গোলাপ ফুলের ডিজাইনও তৈরি করে নিয়েছি। তবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি এত দেখাইনি। এখনই ভাপে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 থেকে 25 মিনিট সেদ্ধ করে নিব। তারপরে যে ঢাকনা তুলে নিয়েছি, ঢাকনা তুলে এই দেখেন মোমোগুলো কত সুন্দর হয়েছে, নামিয়ে নিলাম। এবার এই যে আরেকটা ডিজাইন দিয়ে তৈরি করেছি, এগুলোও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটা ঢাকনা দিয়ে। ঢাকনা তুলে নিলাম, এগুলোও তৈরি হয়ে গেছে। অবশ্যই আপনারা ঘরে তৈরি করবেন।